ভালো খেলোয়াড়। রাজেশের অগ্নি পরীক্ষা, যে কথা বলছিলাম, রাজেশের অগ্নি পরীক্ষা, যে কথা বলছিলাম। বাকিদা মাঠে একটু চুনের প্রয়োজন, একটু চুন দিতে হবে। একটি ঘোষণা জানিয়ে রাখি, উভয় টিমের কেউ কাট মেরে তাকে মাঠের বাইরে বার করে দেবে, কোনো ডিস্টার্ব করা যাবে না। এসবি জুয়েলার্স গহনার ডিজাইনের সাবাস বাইশ ক্যারেট হলমার্ক মারার জন্য প্রস্তুত সালমান। দেখবো সালমানের শট রুখে দিতে পারে কিনা, কি করতে পারে। সালমান খুব ভালো খেলোয়াড়। এটা হলো আসামি গোলরক্ষক। এসবি জুয়েলার্সের সালমানের শট রুখে দিয়েছে। এই মিন্টুদা, মিন্টুদা, মিন্টুদা,
মিউজিক বন্ধ।
মিন্টুদা, kicks from the penalty mark চলছে। অনুরোধ করছি আপনাদেরকে, অনুরোধ করব
দর্শকরা মাঠের বাইরে।
আপনাদেরকে অনুরোধ করছি আপনারা জার্সি নাম্বার সেভেন শট মারার জন্য প্রস্তুত। দেখবো রাজেশ কি করতে পারে, রাজেশ কি পারবে। আপনারা বসুন, অনুরোধ করছি আপনাদেরকে, সহযোগিতা করুন, আপনারা বসুন প্লিজ। ধন্যবাদ সকলকে।
প্রথম শট
দারুণ
দারুণ হয়েছে গোলটা, খুব দারুণ।
অসাধারণ। আমি অনুরোধ করছি আপনাদেরকে, আপনারা বসে পড়ুন,
হ্যাঁ বসে পড়ুন, আর কেউ এগোবেন না।
একটু পিছিয়ে যাও।
দ্বিতীয় শট বম্বল,
ভম্বল শট মারার জন্য প্রস্তুত। দেখবো কি করতে পারে ভম্বলের শটকে রুখে দিতে পারবে। দারুণ।
শটে আসামি খেলোয়াড় জার্সি নম্বর এইট আসাম থেকে খেলতে এসছে গাঙাটিতে।
দ্বিতীয় শট।
রাজেশ কি পারবে? রাজেশের অগ্নি পরীক্ষা। যে কথা বলছিলাম বলতে রাজেশের অগ্নি পরীক্ষা, যে কথা বলছিলাম বলতে বলতেই
সেভ।
আমি জানি দাঁড়িয়ে দারুণ গোলরক্ষক অনেক মাঠে দারুণ সেভ দিতে দেখেছি, আজও সেভ দিল,
না,
দারুণ।
রাজেশই মারবে।
রাজেশ দেখবো কি করতে পারে গোলরক্ষকের অগ্নি পরীক্ষা। ও excellent, world class, beautiful, well done, very nice goal.
তিন নম্বর শট।
Rajesh কি রাজেশ কি পারবে শট রুখে দিতে? একটা গোলের দাম হলো দশ হাজার টাকা, যারা জিতবে দশ হাজার বেশি পাবে। দেখবো কি করতে পারে এবং এক্সেলেন্ট,
বলে দুই দুই হয়ে গেল, কি হবে?
এখানে কেউ আসবে না, উভয় টিমের ফিল্ড ক্যাপ্টেন ছাড়া কেউ আসবে না। টর্চের মাধ্যমে খেলার নিষ্পত্তি ঘটবে। S B jewellers versus S M K সবজি ভান্ডার, তাই তো? এস এম কে সবজি ভান্ডার, তাই তো? একটু এরিয়াটা বড় করতে হবে। টর্চ শুরু হচ্ছে রাজেশ ওরাং। দেখবো কারা চ্যাম্পিয়নের শিরোপা অর্জন করে। এরিয়াটা একটু বড় করতে হবে। তৈন্দা আছে, বাকিদা আছে, একটু এরিয়াটা বড় করুন। টর্চ চলছে। তৈন্দা
Fair play.
Fair play,
Fair play है, कार्ड है, जिसके हाथ में फेयर प्ले होगा वो विन होगा।
जिसका हाथ में फेयर प्ले होगा वही विन होगा। Win fair play,
হ্যাঁ, फेयर प्ले है तो ये fair play.
fair play.
আসো আসো।